আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। ও বন্ধু, কি বলবো বর্তমান পরিস্থিতির কথা। আমাদের এই ইসলাম সাহিত্য দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে তাকাইলে দেখা যায় কত কত যুবকের দলেরা রাষ্ট্রবিরোধী আন্দোলন করলো, তারা রাষ্ট্রকে তারা ধ্বংসের দিকে ঠেলে নিল। তারা বলতেছে রাষ্ট্র নাকি স্বাধীন করছে। রাষ্ট্র স্বাধীন যদি হয় তাহলে এই বুঝি রাষ্ট্রের ইতিহাস। আমি তাকায়া দেখলাম ওই চট্টগ্রামের চাঁদপুরের জমিনে কত কত মাজার ভাঙচুর করা হচ্ছে, পীর সাহেবকে হস্তান্তর করা হচ্ছে, তাদের মাজারের মধ্যে বোমাবাজি করা হচ্ছে, মসজিদের মধ্যে আগুন দেওয়া হচ্ছে। এরপরে এই দিক দিয়া নরসিংদীতে তাকাইলে দেখা যায় কত কত মানুষ মারা হচ্ছে, প্রশাসনের ভাইদেরকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, সাধারণ মানুষকে আক্রমণ করে হত্যা করা হচ্ছে। এই বুঝি হয় ইসলামী রাষ্ট্রের ইতিহাস বাংলাদেশ। ও বন্ধু, এই দুনিয়ার মধ্যে যদি এই ধরনের কার্যকলাপ শুরু হয়, আমার এই সোনার বাংলাদেশে যদি এই ধরনের কার্যকলাপ শুরু হয়, একদিন তো আমাদেরকে মরতে হবে। মরার পরে আমরা আল্লাহর দরবারে কি জবাব দিব? ওলি আল্লাহর এই বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশের মধ্যে তারা, এই দেশের মধ্যে কোনো মুসলমান ছিল না, হিন্দুরা ছিল। হিন্দু থেকে মানুষদেরকে তারা মুসলমান বানাইছে। মুসলমানগণ লুঙ্গি পরতে জানতো না, তারা ধুতি পরে থাকতো, তাদেরকে লুঙ্গি পরানো শিখাইছে যেই শাহজালাল ওলি আল্লাহরা। আজকে বিশেষ করে আমার মনের মধ্যে অনেক কষ্ট লাগছে, তপ্ত ব্যথা। আমি তাকায়া দেখলাম ওই ওলি আল্লাহদের এই রওজার মধ্যে ভাঙচুর করা হচ্ছে। আমি তাকায়া দেখলাম এই যে মাজারের ভিতরে কোরআন শরীফ ছিল, কোরআন শরীফের মধ্যে আগুন দেওয়া হয়েছে। কিন্তু বন্ধু, কোরআন শরীফ তো আমার আল্লাহর গায়রে মাখলুক, চিরন্তন সত্য এই কোরআনের বাণী। কোরআন শরীফ সকল কিছু পুইরা সরকার হইয়া গেছে গো, কিন্তু কোরআন শরীফ পড়ে নাই। কারণ কোরআন শরীফটা আমার আল্লাহ নাজিল করেছেন, আর কোরআন শরীফ হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছেন। বাবাজিরা রে আমার বন্ধুরা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, ফুলের সৌরভ মানুষের গৌরব বেশি দিন থাকে না বাবা। কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আইসা আমাদের দরজার সামনে দাঁড় হয়ে যায়। মৃত্যু বড়ই কাছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এ দুনিয়ার বান্দারা, ও নবীর উম্মতেরা, দুনিয়ার মধ্যে তোমরা যত ধরনের রাজনীতি করো না কেন, কুসংস্কার করো না কেন, কিন্তু মনে রাখবা তোমার সামনে একটা জিনিস আছে। তোমার বাবা মৃত্যুবরণ করছে, তোমার দাদা মৃত্যুবরণ করছে, তোমার সামনে মৃত্যু নামক ওই জিনিসটা বিদ্যমান, তোমার মরণের কথা স্মরণ করতে হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, নবীর সাহাবাই কেরাম তারা সব সময় মরণের কথা স্মরণ করে করে কান্না করতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি মরণের কথা স্মরণ করো তাহলে মরার আগে আগে তোমরা মুসলমান ইমানদার হইতে পারবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, মৃত্যু থেকে কোনোদিন পালায়ন করা যাবে না, কারণ পৃথিবীর আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে এসেছিল তারা মৃত্যুবরণ করার মাধ্যমে চলে গেছে। বর্তমানে আমরা যারা দুনিয়ার মধ্যে আছি আমরা কেউ দুনিয়ার মধ্যে থাকবো না, মৃত্যুবরণ করে কবরে যাইতে হবে। অদূর ভবিষ্যতে যারা পৃথিবীর মধ্যে আসবে এই দুনিয়ায়, তারাও মৃত্যুবরণ করে কবরের মধ্যে যাইবে। মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যাবে না। আল্লাহ বলেন, মৃত্যু মানুষের বড়ই নিকটে। এই মৃত্যু, মৃত্যু এমন মৃত্যু, মৃত্যু থেকে পালানোর জন্য কোনো বান্দা যদি সুরক্ষিত কোনো দুর্গের মধ্যে চলে যায়, কেল্লার ভিতরে চলে যায়, এরপরেও এই মৃত্যু থেকে রেহাই পাবে না। অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ মানুষকে আচ্ছাদন করতে হবে, অবশ্যই মৃত্যু মানুষকে গ্রাস করবে। এই বন্ধু, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরতে উসমান গনি জিন্নুরাইন, তিনি যখন যুদ্ধের ময়দানে যাইতেন তিনি হাসতেন, তিনি যখন নামাজ পড়তেন তিনি হাসতেন, তিনি যখন রোজা রাখতেন তিনি হাসতেন। কিন্তু